জানো তো মাম্মাম, আমার খুব উকিল হওয়ার ইচ্ছা ছিল।
ইচ্ছা তো করবেই, লোকের ব্যাপারে তুমি নাক গলাতে ভালোই পারো।
কই গো, বলছি আমার না লিপস্টিক শেষ হয়ে গেছে, বাজার থেকে একটা লিপস্টিক কিনে এনে দাও।
আরে এ কি বলছো, কতদিন আগেই তো তোমাকে লিপস্টিক এনে দিলাম, কত লিপস্টিক লাগে তোমার?
তা আমাকে বকছো কেন, সব লিপস্টিক তো তুমিই খাও।
গুড মর্নিং সোনা।
এই কি গো, তুমি কি জাঙ্গিয়া নিয়ে এসো? আমার মাপে হয় না।
অদি কি হয়েছে গো?
আর বলো না, তোমার দাদার জন্য একটা 32 সাইজের জাঙ্গিয়া এনেছিলাম, সে মনে হয় ছোট হয়ে গেছে।
আরে ওর 32 লাগে নাকি? ও তো 34 লাগে।
এই শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।
এই ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, 10 লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো? আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
কি রে, শুনলাম তোর বউ নাকি অন্য মালের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ রে, আমার বউ অন্য মালের সাথে পালিয়ে গেছে। আমার কপালটাই খারাপ, বউটা কেনা।
আরে তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বলে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
হ্যালো।
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হয়েছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
আব্বাজান জলদি আসেন, বিদেশি মাল নিয়ে আসছি।
ছি জামাই, তুমি মদ খাও, তাও আবার শ্বশুরের সাথে খাবা?
সব সময় তো খাই না, যখন আপনার মেয়ে গালিগালাজ করে তখন একটু খাই।
বিয়ের আগে তো বলো নাই তোমার যে মদের নেশা আছে।
বিয়ের আগে আপনিও তো বলেন নাই যে আপনার মেয়ে দজ্জাল। ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, 2 মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে বাবি হইয়া গেছে।